মাদক বিক্রি করে অনেকের সমাজে ইয়াবা বিক্রি করে গাঁজা বিক্রি করে এগুলো বিক্রি করে তরুণ সমাজকে ধ্বংস করছে মানুষকে ধ্বংস করছে তো এই কাজগুলো কি বন্ধ করতে হবে না এই যে পরিশ্রম করছেন আবার এখানে খাচ্ছেন একসাথে এর মতন আনন্দ আর কিছু আছে না না একসাথে খাচ্ছেন কি খাচ্ছেন মরিচ ভত্তা ডিমবাজি খিচুড়ি এটা তো